27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই কর্মসূচি ঘিরে বড়সড় আশঙ্কার কথা শোনালো পুলিশ। আর এই Nabanna Abhiyan বেআইনি বলে জানিয়ে দিলেন এডিজি আইন শৃঙ্খলা মনোজ কুমার ভার্মা। সোমবার সাংবাদিক বৈঠক করেন মনোজ কুমার ভার্মা, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
প্রয়োজনীয় পরিস্থিতি বিচার করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। পুলিশি বন্দোবস্ত তো করাই হয়েছে। আমাদের কাছে যে ইন্টেলিজেন্স বা সূত্র সবটা সবার সামনে বলা যায় না, it is not proper to divulge everything. কিন্তু আমরা একটা প্রস্তুতি তো রাখছি। সকালবেলা তো আপনাদের বলেছি এবং এখনো বলছি, আমাদের কাছে নির্দিষ্ট ইনপুট আছে যে অশান্তি বাঁধানোর চেষ্টা হতে পারে। অবৈধ একটা জমায়েত, অবৈধ মিছিল থেকে যদি সংরক্ষিত এলাকার কাছাকাছি এসে অশান্তি বাঁধানোর চেষ্টা হয়, প্রয়োজনীয় ব্যবস্থা পরিস্থিতি বিচার করে পুলিশ নিশ্চয়ই নেবে। কিন্তু আমি আবারও রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন শান্তিকামী মানুষের কাছে অনুরোধ করব যে কোনো রকম প্ররোচনা, কোনো রকম চক্রান্তের ফাঁদে অনুগ্রহ করে দয়া করে পা দেবেন না। আমরা একজন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের একজন প্রতিনিধির কথা বলেছিলাম, যিনি একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। তারপর থেকে আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে, অনেকে আপনাদের মধ্যেও অনেকে ব্যক্তিগত স্তরে ফোন করছেন জানতে চেয়ে সেই নেতার নাম কি বা সেই ব্যক্তির নাম কি, হোটেলটি বা কোথায়। তদন্তের স্বার্থে আমরা পুরোটা প্রকাশ করব না, কিন্তু এইটুকু বলি, হোটেলটি হলো হায়াত রিজেন্সি। হোটেলটি হায়াত রিজেন্সি এবং যার কথা বলছি তার নাম আমি এখানে নিচ্ছি না। তিনি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক, প্রেস বিবৃতিও অনেক দিচ্ছেন, আমরা তার নাম নিচ্ছি না। আমরা তাকে দেখছি টিভিতে, তিনি নানা রকম কথা বলছেন। তিনি গতকাল 25 তারিখ সকাল 11টা 25 মিনিটে হায়াত রিজেন্সিতে ঢুকেছেন। তার ইলেকট্রনিক এভিডেন্স, ভিডিও ফুটেজ আছে এবং কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সেটাও আমরা জানতে পেরেছি এবং কি উদ্দেশ্যে দেখা করতে গিয়েছিলেন সেইটা আমি বলছি না, সেটা কতটা নৈতিক কারণে দেখা করতে গিয়েছিলেন কি কারণ সেটা আমি বলছি না। তথ্য প্রমাণ আমরা সংগ্রহ করছি, আছে আমাদের কাছে, আমরা সেটা এখানে প্রকাশ্যে আনতে পারবো না তদন্তের স্বার্থে, আমরা সেটা যথাযোগ্য সময় আদালতের কাছে পেশ করব। এখানে একটা প্রশ্ন বলে দিই যে যে কোনো মানুষের যে কোনো জায়গায় যাওয়ার তো অধিকার আছেই, কেউ পাঁচতারা হোটেল, সাততারা হোটেল, যেখানে খুশি যেতেই পারে, যে কোনো কারোর সঙ্গে দেখাই করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা হলো এই যে যার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এই আহ্বায়ক, তিনি ওনার সঙ্গে তার কোনো পরিচিত নয়, তিনি আত্মীয় নন এবং ছাত্র সমাজের এই আন্দোলনের ঠিক দুদিন আগে একজন রাজনৈতিক নেতার সঙ্গে অন্য কোথাও নয়, একটু অভিজাত পাঁচতারা হোটেলে গোপনে দেখা করতে যাওয়াটা আমাদের একটু আশ্চর্য সমাপতন লাগছে।
It's a strange coincidence. আমরা বুঝতে পারছি না যে কি রহস্য ছিল, কেন গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন, হঠাৎ এই আন্দোলনের আগের দিনই যাওয়ার দরকার পড়ল কেন, এবং অন্য কোথাও দেখা না করে একজন ছাত্র সাধারণ ঘরের বলে যিনি দাবি করছেন তিনি পাঁচতারা হোটেলে গোপনীয় একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করছেন, দুটোর মধ্যে কোথাও একটা যোগসূত্রের আভাস তো পাচ্ছি, হয়তো আপনারাও পাবেন। এবং এই বিষয়ে আমাদের কাছে আর যা যা তথ্য আছে এইটুকু বললাম। হায়াত রিজেন্সিতে সকাল 11:25 উনি গিয়েছিলেন, তারপরে একজনের সঙ্গে দেখা করেছিলেন। কত নম্বর রুম, কোথায় গিয়েছিলেন, সব তথ্য আছে, কিন্তু সবটা প্রকাশ করা যায় না। এইটুকু বললাম কারণ আপনাদের থেকে প্রচুর প্রশ্ন আসছে যে কোন হোটেল, কোথায় গিয়েছিলেন, কে গিয়েছিলেন, কে নাম উল্লেখ করব না। অন্যতম আহ্বায়ক যিনি সাংবাদিক সম্মেলন করছেন, একটু আগেও করেছেন, অনেক কিছু বলছেন, এইটুকু আমার বলার ছিল।
আপনারা জানেন যে আগামীকাল 27শে অগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার এবং বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা বিভিন্ন সময় হয়তো অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হচ্ছে যে কি প্রস্তুতি থাকবে, কি করা উচিত, কি করা উচিত না। অনেক রকম গুজব কিন্তু রটেছে। তবে আমি আপনাদের তিনটে কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত, আপনারা হয়তো নিশ্চয়ই সবাই সুপ্রিম কোর্টের গাইডলাইনকে ফলো করেছেন, যেখানে বলা হয়েছে যে এই আরজিকর কাণ্ডে যতই মিটিং মিছিল, যতই ডেমনস্ট্রেশন হয়ে থাকুক না কেন, প্রত্যেকটাই পিসফুল যেন হয় এবং সেটার জন্য কলকাতা পুলিশ কিন্তু বিভিন্ন সময় এটাকে কিন্তু যারা ডেমনস্ট্রেট করছেন বা যারা মিছিল করছেন এদের সাথে কিন্তু টাচে থেকে সবকটাই আমরা কিন্তু ফ্যাসিলিটেট করেছি। ফলে কালকের জন্য কিন্তু আমাদের আপনাদের কাছে একটা প্রথম কথা যে কেউ কিন্তু কোনো গুজব রটাবেন না এবং হচ্ছে গিয়ে কোনোভাবেই কিন্তু আপনারা আইন শৃঙ্খলা নিজের হাতে কিন্তু তুলে নিয়ে ওটাকে লঙ্ঘন করার চেষ্টা করবেন না। সুপ্রিম কোর্টের গাইডলাইনে যেরকম বলা আছে, peaceful protest, peaceful march, peaceful demonstration, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আইন মেনে যদি কেউ আপনারা যদি মিটিং মিছিল করতে চান, যেটা আপনারা অনেক দিন ধরে করছেন, এবং যদি কিছু থেকে থাকে আপনারা সবসময় আপনাদের লোকাল পুলিশ এবং লালবাজারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আগামীকালের জন্য কিন্তু সবাইকে আমরা বলছি, যেহেতু ইউজিসি নেট পরীক্ষা আছে এবং নবান্ন অভিযানের ডাক কোনো ছাত্র সংগঠন সম্ভবত দিয়েছেন, ফলে কারোর যাতে কোনো অসুবিধা না হয় আপনারা কিন্তু আপনাদের লোকাল পুলিশ স্টেশন হোক বা রাস্তায় যদি নিয়ারেস্ট যাকে আপনারা পুলিশ পার্সোনাল পাবেন, যদি কারোর কোনো অসুবিধা হয় আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন। সাধারণ লোকের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু কলকাতা পুলিশের একটা ভালো অ্যারেঞ্জমেন্ট থাকবেন, আপনারা কিন্তু সেটাকে কাইন্ডলি ফলো করবেন।
মানে আপনারা কোনো নাম্বার সার্ভে করেছেন?
ম্যাম, আপনারা কত ফোর্স রাখছেন?
মানে একটু অ্যারেঞ্জমেন্টটা নিয়ে
অ্যারেঞ্জমেন্ট কত পুলিশ থাকছে, কিরকম পুলিশ প্রিপারেশন রয়েছে?
কিরকম মানে কোথায় কোথায় পিকেটস ব্যারিকেডস?
এটা আমরা আপনাদের পরে প্রেস বক্তৃতাতে জানিয়ে দেবো।
কোনো নাম্বার বা কিছু চালু করছেন, মানে সাধারণ যারা আটকে পড়বে?
দেখুন, কালকে যদি কেউ ফোন করতে চান, অবভিয়াসলি আমাদের 100 ডায়াল আছে, সেটাতে আপনারা 100 ডায়াল করতে পারেন। নাহলে নিয়ারেস্ট যাকে দেখতে পাবেন সবাইকে আমরা ব্রিফ করে রেখেছি, কারোর কোনো অসুবিধা হবে না।
গাড়ির ব্যবস্থা?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।